আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বাইরে অনেক বৃষ্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতেই পাচ্ছেন তেলাপিয়া মাছ। তো আজকে অনেক বৃষ্টি হইতেছে বাইরে। তো আজকে রান্না হবে তেলাপিয়া মাছ আর হচ্ছে ডাল এবং তেলাপিয়া মাছ। তো রান্না বান্না আসলে করতে অনেক ঝামেলা, গ্যাদারিং মনে হচ্ছে গেন্দি। তো দেখেন আজকে তেলাপিয়া মাছটা হচ্ছে একদম ফ্রেশ নদীর, একদম তাজাই ছিল মাছটা যখন কিনেছি। তো কথা হচ্ছে এখন এটা রান্না হবে, মাছটা ধোয়া হইতেছে, দেখতে পাচ্ছেন একদম ক্লিন করে তারপরে রান্না হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা। লেবুটা কাটা হচ্ছে লেবুর রস দিয়ে, তারপরে ভালো করে ধুবো লবণ দিয়ে আর কি। দেখতে পাচ্ছেন লেবুর রসটা দিলে মাছের গন্ধ আসে না বা মাছটা একটু পরিষ্কার হয়, মাছটা ঝরঝরা আর কি। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এরপরে মাছটা ধোয়া কমপ্লিট হবে আমার, হওয়ার পরে মাছটা ভেজে নিব। দেখতে পাচ্ছেন মাছ ভালো করে ধুইলে আসলে খেতে ভালো লাগে। মাছটা আপনারা সবসময় ধোবেন ভালো করে, একদম ক্লিন করবেন। দেখতে পাচ্ছেন এখন আমার হলুদ এবং লবণ মাখিয়ে সুন্দর করে ম্যারিনেট করব। হালকা একটু সর্ষের তেল নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে সুন্দর করে মেখে তারপরে সরিষার তেল দিয়ে ভেজে নিব। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন একা যারা থাকেন। তো আমিও মূলত রান্না জানতাম না আদৌ, এখন মোটামুটি আর কি পারি আপনাদের। তা গরম হয়ে গেছে ভাজার জন্য এখন ইয়া দিব, তেল দিলাম। তো এখন আপনারা একটা কাজ করবেন, আমিও জানতাম না, বাট তেলের মধ্যে যদি একটু লবণ ছিটিয়ে দেন তাহলে মাছটা লাগবে না, মাছটা একদম ঝুরঝুরা থাকবে, কড়াইতে লাগবে না, সুন্দর মতো ভাজা হবে। তো দেখতে পাচ্ছেন মাছটা এখন ভাজা হয়ে যাবে একটু পরেই। তো দেখেন কালার ঠিক আছে কিনা, হলুদ দিয়ে মেখেছি, লবণ দিয়ে। তো দেখতে পাচ্ছেন তো মাছ তাজার উপর ডিপেন্ড করে ভাজাটা, কেউ ভাজা বেশি খেতে পছন্দ করে, কেউ কম পছন্দ করে। তো মোটামুটি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। মাছ ভাজা হয়ে গেলে এরপরে আপনার মশলা দিয়ে কষাবো, দেখতে পাচ্ছেন। তো প্রায় ভাজা শেষের দিকে। এখন আমি একটা কড়াই নিব, কড়াইতে কিছু পরিমাণ তেল দিব। তেল দেওয়ার পর পরিমাণ মতো আর কি মশলা দিব, পেঁয়াজ, তারপরে হচ্ছে জিরে বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে গুঁড়া মরিচ, হলুদ, এটা পেস্ট করে নিব। এখন মশলাটা মোটামুটি কষে গেছে। এরপর একটু তেজপাতা দিলাম, একটা লবঙ্গ দিলাম, তো দেখতে পাচ্ছেন। তো মশলাটা মোটামুটি কষিয়ে এখন হালকা নেড়ে নেড়ে একটু পানি দিয়ে দেব, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ফুটে গেছে, এখন মাছটা দিয়ে দিলাম। এখন কষিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন কষা, সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিছি যাতে একটু কাঁচামরিচের ঘ্রাণটা আসে, ঢেকে দিলাম। তো আমার ঢাকা হয়ে গেছে, এখন রান্নাটা মানে হইতেছে, দেখতে পাচ্ছেন। খুবই চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই যে ফুটতেছে, দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে, রান্না অলরেডি কমপ্লিট আমার, দেখতে পাচ্ছেন মাছ। তো কেমন লাগবে সেটা আদৌ জানি না আজকে মাছটা খেতে, তো খাওয়ার পর বলা যাবে কেমন লাগতেছে। আর হচ্ছে ডাল রান্না, দেখতে পাচ্ছেন ডালটা আপনাদেরকে অতটা শো করি নাই, ডালটা মিডিয়াম আর কি, ঘনও না পাতলাও না। কেমন লাগে মাছ?
মাছ এত মজা হয়েছে, মানে কি বলবো, আমি একটু অসুস্থ, রান্না করছে অনেক মজা। এই যে দেখতেন,
আমি তো মশলা দেইনি, মশলা কম দিছি একদম।
ক্রিস্পি। আর মাছটা দেশি মাছ, যার তুলনা নেই। আর লবণ, মরিচ, ঝাল সবই ঠিক আছে। মশলার পরিমাণ কম হইলে ওই যে মাছ নিয়েছি ভিতরে, এই মুখে দিলাম। ওয়াও, মুখে পড়লেই যেন কি একটা পড়তেছে।
এটা কি অতিরিক্ত বলা হইতেছে না?
না না, অনেকদিন পর খেয়েছি মাছ, এটা বলাই উচিত।
ও আচ্ছা, thank you.
Welcome.
তার খাওয়া শেষ, এখন আমি একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আজকে মাছ খেয়ে দেখবো কি অবস্থা। দেখছেন মাছ এত সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ভাজাটাও একদম কুড়মুড়ে। সুন্দর হয়েছে ভাজা। মাছটা যে এত ভালো লাগবে সেটা কখনো কল্পনাও করতে পারি নাই। ভালো লাগার কারণটা হচ্ছে এটা একদম নদীর মাছ। সত্যি অনেক মজা। এটা নদীর মাছ এই জন্যই সম্ভব হয়েছে এরকম কম মশলার মধ্যে রান্না। এই যে দেখতে পাচ্ছেন আসলে সত্যি অসাধারণ মাছটা, আসলে মজা। সিদ্ধটা হয়েছে একদম সুন্দর, ভাজাটা যেমন ভিতরে দেখছেন একদম অনেক সুন্দর, পারফেক্ট, একদম ভিতরে ঢুকছে মশলাটা, অনেক মজা হয়েছে, ন্যাচারাল রান্না। এরকম মজা আসলে তেলাপিয়া মাছ আমি কখনো লাইফে খাই নাই। এটা নদীর মাছ এই জন্যই সম্ভব আমার মনে হচ্ছে, যা খুবই স্বাদ নদীর মাছ বলে কথা। আমরা বাজার থেকে যে মাছগুলো ইদানিং কিনতে পাই ওগুলো ম্যাক্সিমাম এই চাষের হয়, ফিড দিয়ে এবং মুরগির ফার্মে পালন করে মাছগুলি আর কি। দেখতে পাচ্ছেন মাছ খাওয়া শেষ, এবারে আমি ডালটা নেব। ডালটা দেখতে যা মনে হয়, খেতে কি অবস্থা ভালোই আল্লাহ জানে, খেয়ে দেখতে হবে। ডালটা দেখতে পাচ্ছেন একটু ঘন টাইপের আজকে রান্না হয়েছে ডালটা, বেশি ঘন না একদম পাতলাও না, কি মিডিয়াম। ডালটা মোটামুটি ঠিক আছে, বাট লবণ একটু কম হয়েছে। লবণ কম হওয়ার কারণে টেস্টটা একটু কম লাগতেছে ডালে। আমি আসলে সচরাচর আপনারা দেখতে পাবেন যে ফুড ব্লগিংয়ের মধ্যে হ্যাঁ খুব স্বাদ হয়েছে, মজা হয়েছে, এটা অনেকে বলে, বাট আমার কাছে এটা যেটা ভালো লাগছে ভালোই বলবো, যেটা কম হয়েছে ভালো হয় না সেটা আপনাদেরকে বলবো, এটাই বাস্তবতা। তো ভিডিওটা আর বেশি বড় করবা না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।